ওটা না পারলে আমরা
তা কোয়া তো এমনিতে আছে আমারে।
স্টপ। যাও।
যাবি?
এক,
কিন্তু না।
তাড়াতাড়ি তাহলে তুই গা, তাড়াতাড়ি।
দুই।
আমায় ধইরো না ভুল।
না না না, আমরা গাবো, আমরা গাবো।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজ একটা কঠিন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। উস্তাদ, এই কন্টেন্টের বিস্তারিত দর্শকের মাঝে শেয়ার করুন।
হ্যাঁ রাজীব, কন্টেন্টের বিস্তারিত আজ হবে, মানে কি বলবো, বাঘে সিংহে লড়াই হবে।
হ্যাঁ,
10টা টোন বাজবে, ঠিক আছে?
হ্যাঁ
আমরা সিংহ
মেয়ে দলের হলো 5টা, ছেলে দলের হলো 5টা।
পাঁচটা।
তো মেয়ে দলে আসলে সদস্য একটু কম, তারপরেও কিন্তু মেয়েরা খুব এক্সপার্ট, ঠিক আছে?
আমরা সাপোর্ট দেবো না।
তো এই 10টা টোনের মধ্যে কোন দল বেশি গান গাইতে পারে,
ছাগল।
ঠিক আছে।
যে দল বেশি গান গাইতে পারবে সে দল বিজয়ী হবে, ঠিক আছে?
সেটাই উস্তাদ, শুরু করে দেন।
ওরা না পারলে ওরা একটা কয়া দিয়ে পয়েন্ট নিবি পারবো।
আচ্ছা এবার
অবশ্যই
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কয় সেকেন্ড পর্যন্ত সময় থাকবে?
5
5 সেকেন্ড। শরীফ গুনবা।
ওরা তিনজন, আমরা দুজন।
আর উস্তাদ,
সেকেন্ড
আমরা সাপোর্ট দেবো না।
উস্তাদ
লেন না,
আমাদের সাপোর্ট দেওয়া লাগবে না।
দাঁড়াও, মানে যে একই গানের সুর কিন্তু গান ভিন্ন, এই ধরনের গুলো বাজায় না, প্যাঁচ
আমি একাই পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
লাগে যায়।
না বাজানো না।
ঠিক আছে, রেডি।
বাজাবেন না, কঠিনটাই বাজাবেন এবার।
কোন দলের ওস্তাদ এবার?
আচ্ছা আমি প্রথমে চলে যাবো, যেহেতু মেয়ে দলের একটু সদস্য কম, আমি মেয়ে দলের একটা টোন বাজাই।
Ladies first.
Ready? আগে মনোযোগ দিয়ে শুনো,
শরীফ ভাই তো দলে আছে।
5 সেকেন্ড পর্যন্ত
এতক্ষণ বাজান
ঠিক আছে, যাও।
না না না,
না পারলে কিন্তু আমরা বলে দেবো উস্তাদ।
যতক্ষণ সিগন্যাল আসবে এতক্ষণ বাজবে।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান
না না, আমি
পাগল
খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে।
আমি বলতেছি
এইটাই এইটাই বাজাইছে উস্তাদ,
না,
এটাই গান, এটাই ঠিক।
এইটাই বাজাইছে পাগলের মতো।
তোমরা তো এক দল, তোমরা এক দল, ওরা ধরলেই
আগেই জলের ঘাটে থাকি বসে বাজাইছে।
ওটাও বাজাইছি।
ভুল হতো। না,
না, ওরা বাজে নাই। ঘুমাইলা ঘুমাইলা বাজাইছে।
আচ্ছা যাই হোক,
ঘুমাইলে ঘুমাইলে বাজে।
হ্যাঁ রাইট।
উস্তাদ এক পয়েন্ট।
না গানে
না ওরা একটু গান শোনাবে, গান শোনাবে, তারপরে
ও
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, না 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 না।
বলবো।
না না।
তাহলে মেয়ে দলকে পয়েন্ট একটা দেওয়া গেল নাকি? এবার চলে যাবো আমরা ছেলে দলের টোনে,
আগেই জলের গান বাজাইছে
আমরা তিনজন বুঝে শুনে
ঠিক আছে?
উনি যাকেন বাবা ওই তো লোক
স্টপ
তিনজনের মতামত নিয়ে তারপর যাবো।
ওটা না পারলে আমরা
তা কোয়া তো এমনিতে আছে আমারে।
স্টপ। যাও।
যাবি?
এক,
তাড়াতাড়ি তাহলে তুই গা, তাড়াতাড়ি।
দুই।
আমায় ধইরো না
না না আমরা গাবো, আমরা গাবো, আমরা গাবো এখন।
ভুল, ভুল, খুব সহজ একটা টোন ছিল।
হ্যাঁ আমরা গাবো এখন।
এই গান হ্যাঁ গুড।
তো বছর পরে
রাইট,
এখন
আইয়া
রাইট।
ভুল ভুল কইছি না, ভুল কইলি কাক পাগল লোক।
না, আর দেওয়া হবে না, আর দেওয়া যাবে না। মেয়েরা মেয়েরা মেয়েরা,
এটা সঠিক গান।
তুমি এত বছর পরে আইয়া
এডি তো কইতেছি আমরা তো এডি
বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া, ও নানা যাইও না যাইও না বন্ধু রে, দুঃখিনী রে কান্দাইয়া।
খুব সহজ টোনই তো ছিল, আর গান তো সচরাচর তোমরা গাও, ঠিক আছে।
জি ওস্তাদ, আবার ওদের বলেন।
না এটা তো সব গানই না বললে আমি কি বলবো?
আচ্ছা, এবার যাবো আমরা মেয়েদের টোনে।
ওরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে রে, ঢাকার শহর আইসাই আমার আশা পুরাইছে, মনের আশা পুরাইছে। ঢাকার শহর আইসাই আমার আশা পুরাইছে, মনের আশা পুরাইছে।
পয়েন্ট তো তিনটে মেয়েরাই নিয়ে নিল, ছেলেরা কি তোমরা একটু মনোযোগী হও, তোমরাও পারবে।
দুই নম্বর টান
হ্যাঁ, এবার চলে যাবো ছেলেদের টোনে।
কঠিন কঠিন বানায়
না, কঠিন একবারে কেউ কঠিন গেলে তো পারবে না, সহজ সহজই বাজাচ্ছি।
ধরো।
কি পারবে?
বলিও ননদি আর দুমুঠো, বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
সঠিক।
ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। ও বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। ঠিক আছে স্যার।
হ্যাঁ
চার টোনে মেয়েরা 3 পয়েন্ট, ছেলেরা 1 পয়েন্ট। এবার চলে যাবো আমরা মেয়েদের কাছে। কি পারবে? ধরো, তুমি
হিন্দি গান না?
এটা আমি তো জানি না, কি বলবে বলো।
হিন্দিও বলতে পারো, বাংলা বলতে পারো, এটা একই সুর।
लाल दुपट्टा उड़ गया मैं हाथ खुशी से, लाल दुपट्टा उड़ गया मैं से मेरी कैसी तुमको मैं
হিন্দি বাজার বাজার
হইল না, ভুল হয়েছে, ভুল হয়েছে।
इतनी हंसी।
আচ্ছা তুমি গাও যদি
আমি পারবো না, কিন্তু গান ভুল হয়েছে, আমি কোনো দিকে পারবো না, সমস্যা নেই।
না ভাবো না, তাহলে একটুকুনি তো গাইছি আমরা, ওইটুক
আচ্ছা যাই হোক,
না আপু, একটা গ্যাপ থাকা লাগবে।
তোমরাও তো অল্প গাইছা। আচ্ছা আমরা
আচ্ছা শোনো,
সুন্দরী হায় দেখ লিয়া, হ্যাঁ হ্যাঁ
কার লিয়া, হ্যাঁ দেখ লিয়া, এই জায়গা হবে। তাহলে
আচ্ছা
হায় রে ঝোঁকেছে।
ডিসকলি দিয়ে দেন, ডিসকলি দিয়ে দেন উস্তাদ।
হ্যাঁ একটু
আচ্ছা এটা ডিসকুলি,
কেউ পয়েন্ট দিয়েন না, হ্যাঁ ওভার
হ্যাঁ হ্যাঁ পয়েন্ট
এটার কোনো পয়েন্ট নাই, তারপরে তো মেয়েরা এগিয়ে আছে।
3 পয়েন্ট আর 1।
তার মানে এই টোন বাদ, আবার এই টোনটাই হবে।
টোনি বাদ, হ্যাঁ
না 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 না
না না না
না না না না
অন্য
এই টোন
টেনশনে আছে।
টোন হবে।
বাদ, মানে টোন লিস্টেই বাদ।
এটা বাদ, এটা তো শেষ, এটার বাংলাও আছে, এটার বাংলাও গান আছে।
আবার আমার আবার টোন দিবেন আপনি, তোমরা তো পারোই না, আমরা আবার শুনব।
আচ্ছা এবার না, এবার ছেলেদের টোন, তোমাদের টোনই তো গেল।
দেখছো তাহলে কেমন হইলো? আমাদের টোন আসবে
আচ্ছা এবার 5 নম্বর টোনে যাবো ছেলেদের, আগে মনোযোগ দিয়ে শুনে লিও।
যেহেতু তোরা পাইলাম না। জি উস্তাদ।
দেখলি হায় রে ঢোকেছে
আমারে দেখি
আমারে
গাও।
কি পারবে?
ধরো গানি তো মারে দেখতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি
ধর, তুই ধর। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
হিন্দি বাজালেন না
মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। উস্তাদ উস্তাদ
ওদের, আমাদের কিন্তু একটা রিপোর্ট আছে, একবার ওদেরও হিন্দি বাজাতে হবে।
না না উস্তাদ, ওটা কি হিন্দি না বাংলা ভাষা আছে ওটার?
আচ্ছা সেটা বাজাবো না, ওটা বাংলা আছে, আছে বাংলা আছে,
ওই উস্তাদ বাংলাটাই মনে করে বাজাইছিল।
না বাংলাটা আমরা পারি না।
সমস্যা নাই। আচ্ছা যাই হোক, যার জন্য পয়েন্ট নাই তো, ওটার পয়েন্ট নাই।
তাহলে তাহলে পয়েন্ট নাই, যেহেতু আমরা পাইতাম না, তাহলে দুজনই পয়েন্ট থাকতো না।
এখন টোন গেল 5টা, ছেলেদের পয়েন্ট 2, মেয়েদের 3।
তিন
এবার চলে যাবো মেয়েদের টোনে।
রব না রব না ঘরে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, বাঁচে না গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এই গানই হবে।
ঠিক আছে, সঠিক ছিল।
আচ্ছা তাই
মেয়েদের পয়েন্ট 4, ছেলেদের 2। তাহলে টোন গেল 6টা। এবার আসবো ছেলেদের 7 নম্বর টোন।
ছেলেদের জন্য
আগে মনোযোগ দিয়ে শুনো, ঠিক আছে?
একবারে
আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও, যাবার আগে তোমায় লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায়
মানে কনফিউজ হয়েছে কি এই সেম গানের সুর আট আছে।
আচ্ছা, ছেলেদের পয়েন্ট 3, মেয়েদের 4।
3।
না না না,
হাড্ডা হাড্ডি লড়াই যাচ্ছে কিন্তু। এবার যাবো মেয়েদের টোনে।
ওরে তো এবারই বাজাইছে।
আগে তোমরা একটু খেয়াল করো,
আবার দেবে, আবার বাজাবো।
না না না, অত বাজাবো কে, বহু বাজাইছি।
খুব সহজ গানটা, সচরাচর গায়
আমি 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 কথা দেবো নাকি?
না না দাঁড়ান, আমার একটা সুযোগ দিয়ে।
না,
কাকা এখন হিসু করে শুয়ে পড়েন।
পারবে না ওরা কো, পারবে না ওরা কো।
পারবে না। তোমরা পারবে, তোমরা পারবে,
আমার কথা কেন?
1
আগে ধরে ভুল করিস না।
না না ভুল করতেছি না, আমরা ধরতেছি না, আমরা কি বলছি
2
ভুল কিন্তু করা যাবে না।
আমরা পারবো
আমরা ধরবো না, ওকে পয়েন্ট এমনি কাটা গেছে।
3। হ্যাঁ, কিসের কাটা গেছে?
কি কাটা কি আবার নতুন নিয়ম বানায়,
পয়েন্ট বলে কাটা নাই, তাহলে
পয়েন্ট না, পয়েন্ট কাটা নাই তো, পয়েন্ট
মিজাজ খারাপ হয় না।
পয়েন্ট কাটা কিরম করি হয়?
কাটা নাই।
ফালতু নাকি?
তোমরা পারবে না, দুই দলের কেউ পারবে না, পয়েন্ট কাটা নাই,
তোমরা না পারলে আমার পয়েন্ট কাটা। প্রথম রেডি তো এই নিয়মই।
আচ্ছা সরি সরি,
পয়েন্ট কাটা নাই।
ও নিজেরা পারে না, আবার পয়েন্ট
এই আপনারা সবাই কেউ ঝগড়া করেন না, গান বলেন।
দাঁড়া দাঁড়া,
না, আমি
শেষ, তোমার টাইম
না, কোন কোন করে তো আর
আমরা ধরবো না, আমরা
শেষ এখন।
হবে না।
ধরবো না।
জানি, আমরা ধরতেছি না।
আচ্ছা শরীফ একটু গানটা ধরে শোনাই দাও।
ও সোনা শ্যাম কালিয়া প্রেমাগুনে আমি কইরা হইছি কালা সখী রে, তোমার অন্তরে ভিতরে বিচ্ছেদ জ্বালা।
এটা খালি ওগারে সহজ এটা হিন্দিটা কঠিন দিবে। হ্যাঁ, আমার দিচ্ছে কঠিনটা। এ গান ওরাও পারে না, আমরাও পারি।
মানে এটা হচ্ছে বিচ্ছেদ গান।
ঠিক আছে, কঠিন জিনিস দেওয়া
দেখছেন
ও সোনা
লাগে।
গান এটা আমরা পারিনি।
শোনো, টোন গেল 8টা,
এটা জীবনে শুনি নাই,
আটটা।
8টা টোন গেল, মেয়েদের পয়েন্ট 4, ছেলেদের 3।
গান শোনা নাই? সোনা শ্যামকালিয়ার প্রেমাগুনে
দেন উগারে এখন গান, উগার গান আচ্ছা উগার গান তো আপনি আগে আমরা শুনি না।
এটা পরিচিত গান।
সবাই গভীর মনোযোগ।
এবার আর একটা কিন্তু কঠিন টোন বাজবে, ঠিক আছে?
উগার এইবার কঠিন কেন
কানাঘোষা
আমরা কালে দেবো না।
যদি সঠিক গান ধরে।
তোমরা তিনজন করবে,
এটাই একটা কথা।
কি পারবে
এই গান ওস্তাদ ছাড়া কেউ পারে না।
না? ওরা পারতে পারে, দেখি।
আমরাও পারবো, আমরাও পারবো।
দেখো দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেলেদের রেজাল্টটাকে কি তোমরা পারবে না পারলে ছেড়ে দিবে, ছেড়ে দিছে,
আমরা আগে কয়া নেবেন, আমরা আগে কয়া নেবেন, না আমরা কয়া নেবেন।
ছাড়াই দিছে। হ্যাঁ
ছাড়ি দিছে
চলো এখন কথা আগে লো।
হ্যাঁ, ওরা ছাড়ে।
এখন যদি গাবেন না পারো তাহলে কিন্তু পয়েন্ট কাটা।
সঠিক
না, আমরা কবির না পারলে
না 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 না।
কি
আমরা কি কইছি যে কবি পাবো?
হ্যাঁ বিপ্লব,
তোমরা নিবে নাকি?
আমরা না, আমরা কইছি।
বিপ্লব,
তাহলে তাহলে
উস্তাদ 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 উস্তাদ, আমি বলি উস্তাদ,
পয়েন্ট কাটা যাবে না, পয়েন্ট কাটা যাবে না। যদি সঠিক না পারে পয়েন্ট দেওয়া হবে না।
লিয়ে লিয়ে ভুল করলে
ও মই না শুনুম না শুনুম তোর বই বেশি
না,
না ভুল উস্তাদ, আপনি শুনান তো
আমরা পারবো না।
আমরা ওইটি ভাবছি কিন্তু ওটা না।
উস্তাদ।
বলেন।
আমার একজন পারবি উস্তাদ, এটা আমার
এটাও আমরা পারবো। গান
এই গান ওস্তাদ ছাড়া কেউ জানে না।
ধরো
গান
পারবে।
হ্যাঁ,
ধরো
যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধু
সঠিক।
এই ধরনের গান আমি মানে মনে আসে আসতেছে না।
নামে, যারে যা চিঠি
হায় হায়,
আরে যা চিঠি লেখা দিলাম
সোনা বন্ধু নামে রে, যারে যা চিঠি।
মানে আমার
সঠিক।
চিঠিটা কি হলো পলকে উড়িয়া গেল, বেলা বলিস আমার সোনা বন্ধু আগে।
আগেই কয়া গেছে, পয়েন্ট কোনো কাটা নাই। পয়েন্ট কাটে গেলে
যা চিঠি
তোমরা কইছো আমরা কব।
আচ্ছা, এই যে দুটো কঠিন টোন কিন্তু দুই দলের
হ্যাঁ
হ্যাঁ,
সমান করে দিলাম।
তাহলে
এবার একটা টোন আছে মেয়েদের, তোমাদের জন্য।
এখন সহজ টোন বাবা।
এটা ছেলেদের টোন ছিল, আমি যেটা গাইলাম এটা ছেলেদের টোন ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের টোন তো ছেলে।
তোমাদের টোনটাও তোমরা পারো না, ভুল করছো, ওরাটা ওরা পারলো না।
উস্তাদ কঠিনই বাজান তো, যেহেতু এক পয়েন্ট এলোমেলো আছে,
হ্যাঁ,
আচ্ছা, পয়েন্ট তো একটা এলোমেলো।
কঠিনই বাজাবেন, যে দল পারবে সে দল বিজয়ী, তা তো হয় না। আমরা পারলি তো
হ্যাঁ,
আই রে উস্তাদ রে,
এমন জায়গা পেঁয়াজ কাটা দিতে।
নাও, পারবে
উগারে মেয়েরা মেয়ে গো বাজাইছে
মেয়েদের?
মেয়েদের বাজেট আমরা যদি না পারি এখন কি করবো
তোমরা কি পারবে? দাঁড়াও, তোমরা পারলে না,
না, তাই করছে
বলো?
ছেলেরা পারবে?
পারবে নাকি কেউ?
চিকা চিকা
মনের মনের।
পারবে না।
দেখ তো, হায় হায় গেল রে।
আচ্ছা, তাহলে গানটা আমি একটু শোনাই দিচ্ছি, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শোনো, ঠিক আছে?
গানটা মনে এসে আসছে না। আমরা লাল মিয়া গাইছে ওস্তাদ। ওস্তাদ
না না, তারপরেও তোমার পয়েন্ট বেশি আছে, টেনশন নাই,
আমার এটা সত্যি কঠিন বাজাইতে হবে। কেন? হুয়াই
ওস্তাদ শোনান।
টেনশন নাই।
ওস্তাদ এই গানটা কি লাল মিয়া গাইছে নাকি?
হ্যাঁ, লাল মিয়া। বুঝিতে পারে না রে
অসাধারণ গান।
আমার
তোদের মনে শুনি
জোর করিয়া চাইলে ঘরে তার হবে মরণ জ্বালা, জোর করিয়া চাইলে ভবে তার হবে মরণ জ্বালা, বুঝিতে পারে না রে গেলা আমার খাজা বাবার।
হ্যাঁ,
আমার জন্ম হয়েছিল না এই গানের সময়,
তো যাই হোক, আসলে একটু কঠিন কঠিন টোন ছিল, তারপরেও মেয়ে দল কিন্তু বিজয়ী, ছেলে দল হারে গেল। আর লড়াইটা হয়েছে কিন্তু একদম হাড্ডা হাড্ডি, মানে 1 পয়েন্ট,
না না, হাড্ডাহাড্ডি হয় নাই উস্তাদ,
একই বেশি।
3 আর 4। না, ঠিক আছে, ওটা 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 আমরা বলবো না।
গো হারানো।
আমাদের মনে।